বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে টপ কোয়ালিটির কবুতরের ভিডিও নিয়ে হাজির হলাম। প্রিয় ভিউয়ার্স, তিন পেয়ার কবুতর দেখাচ্ছি, টাইগার ডাবওয়ালা কবুতর। আসলে যারা ভালো মানের ডিরেক্ট অরিজিনাল ডাবওয়ালা কবুতর খুঁজছেন টপ কোয়ালিটির লাল চোখের, আসলে এরকম টপ কোয়ালিটির লাল চোখের কবুতর কেউ দিতে পারবে না ভাই। প্রত্যেকটা কবুতর টপ কোয়ালিটির কবুতর। শুরুতে একটা কথা বলি, আসলে দীর্ঘদিন ধরে আমাকে অনেকে লাল চোখের রানিং ডাবলার ভিডিও চাইছেন। আসলে এই ডাবলা কবুতর যারা নেবেন পাঁচ হাজার টাকা করে জোড়া, কোনো কম হবে না ভাই। এদের বাচ্চা হইলে আমার কাছে পনেরোশো টাকা দুই হাজার টাকা জোড়া বিক্রি করবেন, আর আমি সেই কবুতরগুলোই আপনাদের কাছ থেকে ক্রয় করবো ইনশাল্লাহ। প্রত্যেকটা কবুতর রানিং, আর এদের বাচ্চা আমি আপনাদের কাছে অনেক বিক্রি করছি ভাই। দেখেন টপ কোয়ালিটির কবুতর, কেউ দয়া করে দামাদামি করবেন না। আর এর চোখগুলো আমি শেষে দেখাই দেবো ইনশাল্লাহ। খুবই সুন্দর কবুতর, তিন পেয়ার কবুতর পনেরো হাজার টাকা জোড়া, তিন পেয়ার কবুতর আর এক এক জোড়া পনেরো হাজার টাকা করে নিঃসন্দেহে নিতে পারেন। কেউ দয়া করে দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। যাদের পনেরো হাজার টাকায় পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারেন। এক এক পেয়ার পাঁচ হাজার টাকা করে জোড়া, কেউ এক্সট্রা কোনো ভিডিও চাবেন না ভাই। আমি আবারও বলতেছি, ইনশাল্লাহ এক বড় ভাই চাইছে, যাই হোক যার কপালে আছে। এই মাদিটা দেখেন, আজকে একটা ডিম দিছে। আসলে প্রত্যেকটা কবুতর রানিং, এদের বাচ্চা আমি আপনাদের কাছে বিক্রি করছি। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরগুলো দেখতেছেন পাবেন, প্রত্যেকটা র ব্লাড লাইনেরই কবুতর পাবেন। দেখেন খুবই সুন্দর কবুতর, কেউ দয়া করে দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারে সরাসরি ফোন দিলে কবুতরগুলো নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। প্রত্যেকটা কবুতর র ব্লাড লাইনেরই কবুতর, দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে টাইগার ডাবওয়ালা কবুতর, এই পেয়ারটাও পাঁচ হাজার টাকা দাম পড়বে। কেউ দয়া করে দামাদামি করবেন না ভাই। প্রত্যেকটা এদের বাচ্চা চার পাঁচবার আমি আপনাদের কাছে বিক্রি করছি কবুতর, এদের বাচ্চা লাল চোখের কবুতর নিঃসন্দেহে নিতে পারেন, কেউ দয়া করে দামাদামি করবেন না ভাই। আমি আবারও বলতেছি, কেউ যদি দামাদামি করেন আমি কিন্তু দিতে পারবো না। আমি আবারও বলি, টপ কোয়ালিটির যেই কবুতর সেই কবুতরগুলো নিয়ে আপনি আপনাদের মাঝে ডিম থেকে উঠায় তারপর ভিডিওটা করা। প্রিয় ভিউয়ার্স, এ আছে দেখেন কবুতরের চোখ, আসলে ভাই শুকনা যেই মরিচ সেই মরিচের মতন লাল ভাই। এত সুন্দর কবুতর কেউ দিতে পারবে না। কেউ যদি ভিডিও কলে দেখতে চান, এর চোখ এত এতই লাল ভাই, আমি দরকার হলে ভিডিও কলে আপনাদেরকে দেখাই দেবো, কিন্তু ভাই কেউ দামাদামি করবেন না।
বর্তমানে অনেক ভাই হয়ে গেছে, যাদের কাছে কবুতর পছন্দ হবে তার কাছ থেকেই নেবেন ভাই। ভাই অনেক হয়ে গেছে, বলে কি ওই ভাই ভাই কমে দিচ্ছে, আর ভাই নেন ভাই, ওই ভাই কমে দিচ্ছে, আমার কাছে কেন আসলেন ভাই? অবশ্যই যে কমে দিবে তার কাছ থেকেই কবুতর ক্রয় ক্রয় করবেন। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছ থেকে যেই কবুতরটাই দেখবেন পাবেন পিওর অরিজিনাল র ব্লাড লাইনেরই কবুতর পাবেন। সবসময় একটা কথা বলি প্রিয় ভিউয়ার্স, যার কাছ থেকে কবুতরগুলো কালেকশন করুন না কেন ভালোভাবে জেনে বুঝে কালেকশন করবেন। আর প্রত্যেকটা কবুতরের চোখ দেখেন, খুবই সুন্দর কবুতর, দয়া করে কেউ দামাদামি করবেন না, ভিডিওর সাথেই থাকবেন। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, যার কাছে যেইটাই বিক্রি করি দুই টাকা বেশি নিলেও একদমে কোনোদিন লস হবে না প্রিয় ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে টপ কোয়ালিটির কেটিএম কবুতর। আসলে যারা কোয়ালিটি ফুল কেটিএম কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। ভাই আমি দীর্ঘদিন ধরে একই কথা বলে যাচ্ছি প্রত্যেকটা ভিডিওতেই যে আমার কবুতরগুলা প্রত্যেকটা কবুতর সুস্থ সবল কোয়ালিটিফুল কবুতর। এরকম টপ কোয়ালিটির একজোড়া কেটিএম কবুতর কেউ দিতে পারবে না ভাই। যাদের দুই হাজার টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। দেখেন কোয়ালিটি দেখেন, মারাত্মক কোয়ালিটি, স্ট্যান্ডিং দেখেন, প্রচুর ভয়। ফ্লাইং সেটে সারা ছিল, সেখান থেকে এনে তারপর ভিডিওটা করা ভাই। আর একদম দুই হাজার টাকা, যাদের দুই হাজার টাকায় ভালো লাগবে। আমি আবারও বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, westbengal, Nadia, korimpur, Beldanga, Malda. তারপরে যদি বলেন কি ভাই কলকাতা পাঠাতে পারবেন, ভাই আপনি কি হাওড়ায় পারবেন, আপনি কি করিমপুরে পারবেন, ভাই আমি বলছি সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া হবে। তাছাড়া বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে যেখানে ডেলিভারি দেওয়া যাবে না। কেউ দয়া করে দামাদামি করবেন না, মাত্র দুই হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, একজোড়া আছে টপ কোয়ালিটির ফিরোজপুরি কবুতর। আসলে যারা দানা চোখের ফিরোজপুরি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র তিন হাজার টাকা। ভাই আমি আবারও বলতেছি, যারা অরিজিনাল ফিরোজপুরি কবুতর খুঁজছেন, আমি প্রতিবারই চোখ দেখাই দিছি দানা চোখের ফিরোজপুরি কবুতর। চোখটা দেখেন ভাই, এর প্রেমে পড়ে যাবেন, একদম দানা চোখের কবুতর। ভাই যাদের এই পেয়ারটা তিন হাজার টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। কেউ দামা যদি ফ্লাইংয়ের দিক থেকে দেখতে চান, সন্ধ্যার সময় হ্যালোজিং লাইট জ্বালিয়ে তারপর নামান লাগবে। অত্যন্ত মেমোরি ভালো, দিশা ভালো, যাদের ভালো লাগবে পেট ভরা অবস্থায় ভিডিওটা করা ভাই, মাত্র তিন হাজার টাকা, এক টাকাও কমাবে না ভাই। ফিরোজপুরির বাচ্চা, খুবই সুন্দর কবুতর, চোখও দেখাই দিলাম, কেউ দয়া করে আর দামাদামি করবে না। যদি কবুতর ফ্লাইং না করে যেই কয় টাকায় বিক্রি করব সেই কয় টাকায় ফেরত নিয়ে চলে আসবো। দেখেন আবার চোখটা দেখেন ভাই, একদম অরিজিনাল দানা জাতের, দেখেন সেই চোখ।
প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে টপ কোয়ালিটির ওমান টেডির বেবি। যারা কোয়ালিটি ফুল ওমান টেডি কবুতর খুঁজছেন, মায়ামর্দা কনফার্ম হবে, টপ কোয়ালিটির হবে, তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র দুই হাজার টাকা। যারা ভালো মানের ডিরেক্ট অরিজিনাল কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন ভাই। আমি আবারও বলতেছি, আমার কাছ থেকে কবুতর ক্রয় করবেন চোখ বন্ধ করে ভাই, আমি কারণ আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না ভাই। আমি আবারও বলতেছি, বারবারই বলতেছি, একটা কথাই বলতেছি ভাই, আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না ভাই। যার কাছ থেকেই কবুতর নেন না কেন ভালোভাবে জেনে বুঝে তারপর কালেকশন করবেন। আর আমার প্রত্যেকটা কবুতর, আমি আবারও বলতেছি ভাই, আমার প্রত্যেকটা কবুতর র ব্লাড লাইনের কবুতর, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না ভাই। খুবই সুন্দর পেয়ার, যাদের ভালো লাগবে স্ক্রিনে দেখেন এত সুন্দর বাচ্চা ওমান টেডির কেউ দিতে পারবে না ভাই। চব্বিশ ঘন্টার ভিতরে আমি ডেলিভারিগুলো দিয়ে দিই, কেউ আর দয়া করে দামাদামি করবেন না ভাই। ওমান টেডি মাত্র দুই হাজার টাকা দাম পড়বে। প্রিয় ভিউয়ার্স, এই একটাও আছে ওমান টেডি, এই পেয়ারটাও দুই হাজার টাকা ভাই। এদের বয়স যত হবে তত এদের চটটা বাড়বে আর ফুলটাও অত বড় হবে। আসলে চকচক করলেই সোনা হয় না, অনেকে বলে ওরে আল্লাহ এত সুন্দর কালার, দিন শেষে ঝাইরে দেখে সাদা হয়ে যায়। না ভাই, এদের কালারটা ধীরে ধীরে আসবে, নাকের ফুলটাও তত বাড়বে। কেউ আর দয়া করে দামাদামি করেন না ভাই। যাদের দুই হাজার টাকায় পছন্দ হবে, একদমে কবুতর কিনলে কোনোদিন লস হয় না ভাই, একদমে কিনলে। খুবই সুন্দর ভাই, দেখেন কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর কবুতর। আমি আবারও বলতেছি, ভালো মানের যে কবুতরটা সেই কবুতরটা নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হই ভাই। দেখেন কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি, যেমন নাকে ফুল তেমন গলার চট তেমন স্ট্যান্ডিং। মাত্র দুই হাজার টাকা হইলে এই প্যাডটা নিতে পারেন। মায়ামর্দা কনফার্ম আছে। ফ্লাইং ফ্লাইং ভাই সারাদিন ফ্লাইং করবে। যাদের পছন্দ হবে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা দিয়ে সরাসরি ফোন দিলে এই প্যাডটা আপনার হয়ে যাচ্ছে ভাই। কেউ আর দয়া করে দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে নিঃসন্দেহে নিতে পারেন ভাই। আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে টেডি একশো আঠাইশের বেবি। যারা কোয়ালিটি ফুল একশো আঠাইশের বেবি খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র দুই হাজার টাকা। যারা কোয়ালিটি ফুল টেডি একশো আঠাইশের বেবি খুঁজতেছেন, একদম দেখেন ব্যান্ড হয়ে দিয়ে রয়েছে, এত সুন্দর বাচ্চা, পায়ে দেখেন ট্যাগ পরানো আছে। যাদের ভালো লাগবে দুই হাজার টাকায় দেখেন স্টার্নিং কোয়ালিটি দেখেন একদম ব্যান্ড হয়ে দিয়ে তারপর দাঁড়ায় রয়েছে ভাই, এত সুন্দর কবুতর। মাত্র দুই হাজার টাকায় টেডি একশো আঠাশের এই টপ কোয়ালিটির এই বেবি পেয়ারটা নিতে পারেন ভাই। আপনি কষ্টের টাকা ভাই, কোনো লস হবে না ভাই ইনশাল্লাহ, মায়ামর্দা কনফার্ম।
ভাই এটা হচ্ছে খুলনার একটা নাম করা জাতের কবুতর, আসলে মহীশূর কবুতর। এর যেমন বাজি, আমি আবার বলতেছি, এর যেমন বাজি তেমন ওরা তেমন ফ্লাইং। যারা খুলনার পিওর অরিজিনাল মহীশূর কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটা নিয়ে ভাই কেউ দয়া করে দামাদামি করবেন না। এই পেয়ারটা একদম পনেরোশো টাকা। সারাদিন ফ্লাইং করবে এই মহীশূরের বাচ্চা। খুবই সুন্দর একটা পেয়ার, মেল ফিমেল, মায়া মর্দা, নরমাদি সব কিছু কনফার্ম আছে। যাদের ভালো লাগবে পনেরোশো টাকায় তারা নিঃসন্দেহে নিতে পারেন। কবুতর যদি সারাদিন ফ্লাইং না করে, নয় দশ ঘন্টা যদি না ওড়ে, যেই কয় টাকায় বিক্রি করব সেই কয় টাকায় ফেরত নিয়ে ইনশাল্লাহ চলে আসবো ভাই। খুবই সুন্দর পেয়ার। আমি আবারও বলতেছি ভাই যে আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না ভাই। আমার কাছ থেকে যেই কবুতরটা দেখবেন পাবেন, পিওর র ব্লাড লাইনেরই কবুতর পাবেন ভাই। এই একজোড়া আছে বাংলাদেশের বিখ্যাত গলালাল, খুলনা যার জন্য রাজধানী, যেই কবুতরের জন্য রাজধানী, এই হচ্ছে সেই গলালাল ভাই। আসলে যারা কবুতর ফ্লাইং করাবেন, যারা কবুতর উড়াবেন, তারা অবশ্যই একটা গলালাল এক জোড়া কবুতর কিনে দেখবেন যে গলালাল কবুতর কিসের জন্য বিখ্যাত। গলালাল কবুতর বাজির জন্য বিখ্যাত, গলালাল কবুতর উড়ার জন্য বিখ্যাত। এটা একটা রানিং পেয়ার, এদের খুবই বাচ্চা আছে। যারা বাচ্চা সহ নেবেন মাত্র তিন হাজার টাকা, আর বাচ্চা ছাড়া নিলেও তিন হাজার টাকা। কিন্তু কেউ দয়া করে দামাদামি করবেন না। সবসময় একটা কথা বলি যে ভাই আমি অরিজিনাল কবুতরটাই আমার কাছে পাবেন, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। দিন শেষে একটাই কথাই বলবো, যার কাছ থেকেই কবুতর কালেকশন করুন না কেন, আমার কবুতরগুলার কোয়ালিটিও দেখবেন, তাদের কবুতরগুলারও কোয়ালিটি দেখবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা আমি কিন্তু আজকে শেষ পর্যায়ে চলে আসলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।